আসসালামু আলাইকুম। Hello viewers, this is Alamin, welcome to back Travels B D brand new episode. আজকে এসেছি সানভ্যালি আবাসিক এরিয়াতে। মূলত এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে আমাদের কর্পোরেট থেকে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যার জন্য এই প্রোগ্রামে আমরা আজকে সারাদিন এখানে থাকবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, পাশাপাশি খেলাধুলার আয়োজন করা হয়েছে। তাই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক এনজয় হবে আজকে। আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব প্রোগ্রামে কি কি হচ্ছে। তো চলুন শুরু করা যাক। মাঠে প্রবেশ করতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা মাঠে প্রবেশ করতে দেখতে পাচ্ছি হাতের বামে এই যে বড় মাঠটি, এটি হচ্ছে বাস্কেটবল খেলার মাঠ।
আপনার এগারো জন খেলে, কিন্তু
এই যে দেখতে পাচ্ছেন পিচগুলো কিভাবে তৈরি করা হয়েছে। মূলত আমাদের এই কর্পোরেট প্রোগ্রামে চারটি দল অংশগ্রহণ করেছে খেলাধুলায়। দেখতে পাচ্ছেন বর্তমানে একটি দল প্র্যাকটিস করতেছে, আর ঠিক ওই পাশে মাঠে ম্যাচ চলতেছে দুইটি দলের। তো চলুন আমরা সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই। যে খেলায় খুবই টানটান উত্তেজনা চলতেছে, দারুণ টানটান উত্তেজনা চলতেছে খেলায়।
জুয়েল লম্বা শট, বিডি নর্থের অনুকূলে
বস, আপনি খেলা সম্পর্কে আজকে কিছু বলেন।
অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে বিডি সাউথ এক খালি দেবো, এক খালি, এক খালি বিডি সাউথ এক খালি না, এক খালি দিব আমরা।
কয়টা গোলের সম্ভাবনা আছে? এক এক হালি থেকে আপনি সন্তুষ্ট না আরো বেশি দরকার? ওকে, এক হালি এক হালি হবে, এক হালি গোল।
আমরা বিডি সাউথকে বিডি সাউথকে আমরা ভরে দিব, ভরে
দেখা যাক, আমরা দর্শক সেই অপেক্ষায়, দেখা যাক কি হয়।
ইনশাআল্লাহ। এই জাহিদ ভাই নাও, জাহিদ ভাই না, বিডি সাউথের অনুকূলে।
ঢাকা সাউথের অনুকূলে, সরি বিডি সাউথের অনুকূলে।
কিছু বলেন, কিছু বলেন, খেলা সম্পর্কে কিছু বলেন।
এ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সান ভ্যালিতে অনুষ্ঠিত আজকের এই চমৎকার খেলা।
উসে নিচ্ছি
এই খেলায় বর্তমান পরিস্থিতি কর্পোরেট তিন, বিডি সাউথ
নীল শূন্য।
সামনে সামনে সামনে।
সাউথ বিডি নর্থ থেকে আমরা সবাই পারবো তো সিক্সটি থ্রি করে আমাদেরকে পারবো। Okay, thank you. অবশ্যই থেকে থাকে, আসলে হঠাৎ করে সবকিছু করা হয়েছে খুব তাড়াহুড়া করে, হ্যাঁ? যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, thank you. মেহবুব কোথায়? মেহবুব, তুমি কি কি পড়তে হবে কিন্তু, ঠিক আছে?
এই ছিল আজকের আয়োজনে। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে এরকম নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।